হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, কখনোই তো বলবেন না যে আপু আপনার ঘরটা দেখান, তো আমার ভাঙা ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখেন সব কিছু কিন্তু ভাঙাচোরা। তো এই যে দেখেন খাটের মধ্যে কিন্তু দড়ি দিয়ে এটা কিন্তু বেঁধে দিয়েছি, এটা ভেঙে গেছে। আর হচ্ছে এখানে পর্দা লাগিয়েছি বিছানার চাদর দিয়ে, আর এদিক দিয়ে আমার শীতের যে চাদর তো সেটা দিয়ে ওখানে ঢেকে দিয়েছি, দুই পাশেই ভাঙা। তো ভাঙা ঘরে কিন্তু তারপরেও শান্তি, যদি সুখ থাকে কপালে। তো এই যে আমি এদিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে নিচে যে আমি কার্পেট মানে বিছিয়েছি, তো এটা কিন্তু আমি আমার জমানো টাকা থেকেই মানে বিছিয়েছি। মানে হাউস হয় না যে মেয়েদের, সব মেয়েদের তো পাকা করা ঘর, তো আমার তো এরকম পাকা করা ঘর নেই, এর জন্য আমি কাগজটা নিজের মানে জমানো টাকায় থেকে সুন্দর করে কিনে এনে বিছিয়েছি। এইটুকুতে যেহেতু একটু জিনিসপত্র, আর এদিক দিয়ে আমার মুরগিটা ওখানে আমি রেখে দিয়েছি। তো কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপুর ঘরটা কীরকম।